আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। স্মার্ট বাজ থেকে আমি লিমন আছি। আজকে বললাম যারা হাই কোয়ালিটিফুল ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আমি ক্যামেরাগুলো দেখাবো। সো ভিডিও বড় না করে শুরু করি। প্রথমে আছে ক্যাননের 2000D, 24 মেগাপিক্সেলের ডিসপ্লে, স্টিল ফটোগ্রাফির পাশাপাশি ভালো মানের ভিডিওগ্রাফি করতে পারবেন। সো ক্যাননের 2000D 24 মেগাপিক্সেলের ওয়াইফাই NFC supported only body পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 20 থেকে 25 হাজার টাকার মধ্যে। পলিটা এখনো লাগানো আছে ডিসপ্লে। তারপরে যে বডিটি দেখাবো সেটা হলো ক্যাননের 700D, touch display, auto rotate, তারপরে আপনার হলো মাইক্রোফোন, HDMI port supported, 9টা অটোফোকাস আছে বডিতে, 700 পেয়ে যাবেন কন্ডিশন পেতে মাত্র 20 থেকে 22 হাজার টাকার মধ্যে। তারপরে আছে ক্যাননের 760D, 760D metre সহকারে। বডি সম্পর্কে কিছু বলবো না, কারণ এটা colour Kelvin body, quality full body, semi professional বডির আমাদের কাছে কন্ডিশন পেতে পেয়ে যাবেন মাত্র 30 থেকে 38 হাজার টাকার মধ্যে। এটার আগের ভার্সনটা শুধুমাত্র মিটার চেঞ্জ করছে আর হলো ফোকাস পয়েন্ট চেঞ্জ করছে। কারণ 750D হুবহু 760-এর মতো, কিন্তু ফোকাস পয়েন্ট এবং আপনার হালকা কিছু চেঞ্জ করছে প্রসেসরে। So 750D touch display, microphone supported, 24.1 মেগাপিক্সেলের ক্যামেরা। সো যারা চাচ্ছেন যে কোয়ালিটিফুল ভিডিওগ্রাফি করবেন, ফটোগ্রাফি করবেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। কন্ডিশন পেতে মাত্র 25 থেকে 32 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন 750D। তারপরে আছে হলো আপনার ক্যাননের কিস X9। অনেকে চিনতে পারছেন না, বলে দেই, সেটা বক্সের দিকে দেখেন। এটা করলাম ক্যাননের 200D। এটা অ্যাকচুয়ালি একটা দেশের বাইরের বডি, তাইওয়ানের বডি, এজন্য কিস X9। যারা চাচ্ছেন দেশের বাইরের অরিজিনাল বডিগুলো নেওয়ার জন্য তারা বডিটি পারচেস করতে পারেন 30 থেকে 38 হাজার টাকার মধ্যে তাইওয়ানের কিস X9। এছাড়া যারা এশিয়ান বডিগুলো নিতে চাচ্ছেন 200D, তা সেগুলো আমাদের কাছে আছে। তারপরে দেখা গেলো ক্যাননের 200D Mark II, DSLR এর মধ্যে সব থেকে শেষের ক্যামেরা। এরপরে কোনো DSLR release করেনি Canon company. Autofocus, touch screen, microphone supported, এক কথায় অস্থির একটা ক্যামেরা। 200D মাত্র 42 থেকে 48 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। অরিজিনাল জাপানি এবং তাইওয়ান বডি থাকবে এগুলো। তারপরে যে সবার পছন্দনীয় 800D, অনেকে যাচ্ছেন যে 80D কেনার জন্য বা 77D বা M50 কেনার জন্য, বা 800D সবগুলো রাজা বলতে পারেন, কারণ এটার কালার টোন, অটোফোকাস, ভিডিও এক কথায় অস্থির। তো এই বডিগুলো 800D আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কন্ডিশন ভেদে 35 থেকে 38 হাজার টাকায়। এছাড়া মাঝে মাঝে আমাদের কিছু স্পেশাল অফার থাকে, সেই জায়গায় আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো। তারপর আছে ক্যাননের 77D, বডিটি মিটার সহকারে, colour Kelvin, autofocus, touch screen, microphone, dual CMOS processor, dual pixel autofocus, এক কথায় অসাধারণ একটি সেট আপ। যারা বিয়ের কাজ করবেন, ওয়াজ মাহফিলের কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটা সেট আপ। যাদের বাজেট 35 থেকে 40 হাজার টাকায়, তারা এই বডিটি বাই করতে পারেন আমাদের কাছ থেকে।
তারপরে দেখাবো ক্যাননের 80D metre সহকারে autofocus body, full HD video হবে। সো বডিটি পেয়ে যান 50 থেকে 55 হাজার টাকার মধ্যে। তারপরে আছে ক্যাননের এম সিরিজের সব থেকে শেষের বডি M50 Mark II। বডিটি আমাদের কাছে পেয়ে যাবেন কন্ডিশন ভেদে মাত্র 50 থেকে 55 হাজার টাকায়। আমাদের কাছে আপাতত একটা পিসি আছে M50 Mark II, এটা করলে আমি একটা স্পেশাল ডিসকাউন্টে চলতে আছে, মাত্র 52,000 টাকায় আপনি পেয়ে যাবেন M50 Mark II। So অনেক ধরনের বডি আছে। আজকে সাধারণত যাদের বাজেটটা একটু বেশি, যারা চাচ্ছেন যে ওয়াজ মাহফিল, নাটক, ঘুরতে যাবেন, কোয়ালিটিফুল কিছু ভিডিও করতে চাচ্ছেন, তারা এই বডিগুলো তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। সো আজ এই পর্যন্তই, আমাদের সাথে থাকবেন। আমাদের লোকেশনটা বলে রাখি, আমাদের location Dhaka Jamuna Future Park, Smart Bus level 4 block C 39-এর। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।